আমরা ফিজিক্যালি গেস করতে পারলাম যে কেন সাম্যাবস্থায় ত্বরণ প্রায় শূন্যের কাছাকাছি হবে এবং কেন বিস্তারে অনেক বেশি হবে। কারণ সাম্যাবস্থায় আগেও বেগ অনেক বেশি, একটু পরেও বেগ কি অনেক বেশি, পরিবর্তন খুবই কম। কিন্তু বিস্তার অবস্থানে শুরুতে বেগ মোটামুটি ছিল, কিন্তু বিস্তারে গিয়ে হঠাৎ কত হয়ে যায়? জিরো হয়ে যায়। সো এখানে চেঞ্জটা অনেক বেশি। তো আমরা এখন অ্যানালাইটিক্যালিও দেখতে পারবো যে আসলে কেন হয়। কারণ খেয়াল করুন, এই অবস্থানে যখন তখন এমজি কাজ করবে কোন দিকে? খাড়ার নিচে। তো এটা যদি থিটা হয়, মানে বিচ্যুতি বা কৌণিক বিস্তার, তাহলে এটাও থিটা, অনুরূপ কোণ। তাহলে আমরা এটাকে দুটো উপাংশে ভাঙতে পারি, একটা হচ্ছে এমজি কস থিটা আর একটা হচ্ছে এমজি সাইন থিটা। এর মধ্যে এমজি কস থিটা থাকবে না, কারণ এটা সুতা টেনে ধরে রাখছে। তাহলে এখানে সুতার টান দ্বারা কি নালিফাইড হয়ে যাবে, এটা বাদ। তাহলে এটা এটা দ্বারা বাদ হয়ে গেল। তাহলে একমাত্র বল কোনটা পড়ে থাকবে? MG sine theta. ভুলেও কিন্তু কেউ ভাববা না এখানে ফোর্স তিনটা, নেভার। আমরা এই এমজি কে দুই টুকরা করছি, আমরা তোমাদের সুবিধার্থে এটা মুছে দিলাম। এখানে কিন্তু এমজি একটা বল ছিল, সেইটাকে একটা বলের জায়গায় আমরা দুটো উপাংশে ভাগ করে আলোচনা করতে পারি সুবিধার জন্য। এর মধ্যে টি আর এমজি কস থেকে আউট হয়ে গেছে, একমাত্র বল থাকবে যেটাকে আমরা কার্যকরী বল বলি, সেটা হচ্ছে এমজি সাইন থিটা। তো তোমরা তো জানোই ত্বরণ কার কারণে সৃষ্টি হয়? বলের কারণে সৃষ্টি হয়। সো ত্বরণ বেশি হবে তখনই যদি এমজি সাইন থিটা বেশি হয়, তাই না? কারণ এটি হচ্ছে প্রত্যয়নী বল, তাকে সাম্যাবস্থায় ফিরিয়ে আনতে চায়। তো এমজি সাইন থিটা কখন বড় হয়? যখন সাইন থিটা বড় হয়। এখন তোমরাই বলো সাইন থিটা কখন বড় হয়? যখন থিটা বড় হয়। তাহলে আমি যখনই বিস্তারের দিকে যাচ্ছি ওখানেই তো ম্যাক্সিমাম থিটা, সেখান থেকে যখনই আমি সাম্যাবস্থার দিকে আসবো, আস্তে আস্তে সাম্যাবস্থানে আসলে থিটাটা কত হয়ে যাবে? 0 ডিগ্রি। তো তখন সাইন থিটার ভ্যালু হয়ে যাবে কত? যখন সাম্যাবস্থায় তখন থিটার ভ্যালু হচ্ছে 0, তখন সাইন 0 মান হবে 0, that is ত্বরণটা হবে কত? 0। আর যখন আমি সাম্যাবস্থান থেকে বিস্তারে তখন থিটা হবে ম্যাক্সিমাম, আর থিটা যদি ম্যাক্সিমাম হয় তখন ওই প্রত্যয়নী বলের মানটাও কেমন হবে? ম্যাক্সিমাম। আর প্রত্যয়নী বলের মান যদি ম্যাক্সিমাম হয় ত্বরণটাও হবে ম্যাক্সিমাম। Common sense. তো আমরা আরো একটা সুন্দর এক্সাম্পল দেখতে পারি। তো তোমাদের ক্যালকুলাসের ধারণা যদি একটু ভালো থাকে তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবা। তো এই উদাহরণটা বুঝতে যদি একটু সমস্যা হয় তাহলে আমি আশা করবো তোমরা ক্যালকুলাসের লেকচার একটু দেখবা। হ্যাঁ, আমরা যারা অলরেডি ক্যালকুলাস একটু একটু শুরু করেছি তারা অবশ্যই এই শুরুর দিকে সূত্রটা জানো যে সাইন থেটা, এটাকে যদি ডিফারেন্সিয়েট করা হয় dd theta of sine theta, এটা কত হয় সবাই আমরা জানি, সেটা হচ্ছে কস থেটা। কিন্তু এটা কিন্তু একদম মানে হাতে ধরে গেস করা যায় বা ফিল করা যায়। এই উদাহরণটা থেকে আমরা আরো বুঝতে পারবো যে একটু আগে আমরা বলতেছিলাম যে সাম্যাবস্থার ক্ষেত্রে স্পিড অনেক বেশি থাকে কিন্তু তার পরিবর্তন খুব কম, মানে ত্বরণ থাকে অনেক কম।
অন্যদিকে বিস্তার অবস্থানে স্পিড থাকে খুবই কম, অথচ ত্বরণ থাকে অনেক বেশি। তো এরকম একটা এক্সাম্পল হচ্ছে এই সাইন থিটাকে ডিফারেন্সিয়েট করলে কেন কজ আসে। ডিফারেন্সিয়েট করার অর্থ কি? অর্থ হচ্ছে সামান্য পরিমাণ থিটা চেঞ্জ করলে সাইন থিটার পরিবর্তনগুলো কেমন হয়। তো আমরা একটু খেয়াল করে দেখি। এই গ্রাফটা দেখো, স্টার্টিং এ 0, 90 ডিগ্রিতে এসে সর্বোচ্চ, 180-তে 0, তারপর 270-এ -1, আবার 360-এ এসে 0, এমনটাই হয় গ্রাফটা। কিন্তু খেয়াল করে দেখো কস থিটা বা এটা যখন সাইন থিটাকে ডিফারেন্সিয়েট করে কস থিটা আনছি, তখন স্টার্টিং এ ওর ছিল 0, ওর হচ্ছে 1 সর্বোচ্চ। ওর দেখো যখন সর্বোচ্চ তখন এর কত? সর্বনিম্ন। ওর দেখো যখন আবার 0 তখন এর সর্বনিম্ন, মানে মাইনাসের দিকে। আবার এটার যখন দেখো 0 তখন এটা কি অনেক বেশি। এটা কেন হবে? এখানে অনেক অনেক বেশি, তাহলে তার চেঞ্জগুলো কি হতে পারতো? অনেক বেশি হতে পারতো না? যেমন দেখো এখানে হাইটটা কি অনেক বেশি, তাহলে এটাকে যদি বেগ ধরো তাহলে এটা বেগের মান অনেক বেশি, কিন্তু এখানে দেখো সেইটার চেঞ্জটা কেমন? 0। কারণ কি? কারণটা কোয়াইট সিম্পল, তাকিয়ে দেখো এই পয়েন্ট আর তার খুবই সামান্য একটু দূরের থিটা, হাইট দুটো কি প্রায় সমান না? তাহলে দেখো এই সামান্য থিটার মধ্যে চেঞ্জটা কেমন? উচ্চতার চেঞ্জ নাই বললেই চলে। আর তাই যদি হয় তাহলে এই মুহূর্তে চেঞ্জের গ্রাফে ওই পয়েন্টটা কেমন হবে? Tends to 0। একইভাবে এখানে 0, অথচ এখানে এত বেশি চেঞ্জ কেন? কারণ খেয়াল করে দেখো এখানে 0 ছিল আর তার সামান্য একটু থিটা পরে দেখো যথেষ্ট একটা উচ্চতা পাইছে না? অন্তত এই দুইটার চেয়ে হাইটের দিক থেকে কিন্তু অনেক বেশি, 0 ছিল কিন্তু একটা যথেষ্ট উচ্চতা পেয়ে গেছে। তার মানে অ্যাব্রাপ্টলি তার একটা ভয়ঙ্কর চেঞ্জ হয়েছে। তার মানে চেঞ্জের গ্রাফটা কি হবে? স্টার্টিং এ চেঞ্জ অনেক বেশি। এই জায়গায় দেখো এখানে 0 মানের দিক থেকে, অথচ চেঞ্জের দিক থেকে কি অনেক বেশি, উল্টা দিকে। কেন? কারণ খেয়াল করে দেখো এই যে হঠাৎ 0 হলো, তার একটু আগে এটার একটা উচ্চতা ছিল না, যত হাইটটা ছোটই হোক না কেন সে ছিল, সেখান থেকে কি হয়ে গেছে? 0 হয়ে গেছে। তার মানে চেঞ্জটা কেমন ছিল? ছিল না, হঠাৎ একটা বিশাল চেঞ্জ। তাহলে এই জায়গাটায় চেঞ্জটা কেমন হবে? অনেক বেশি। এতটুকু বোঝা যায় যে অনেক বেশি চেঞ্জ, কিন্তু নেগেটিভ কেন, নিচের দিকে কেন? তার কারণ দেখো উচ্চতা ছিল বেশি, সেখান থেকে হয়ে গেছে কি কম, তার মানে চেঞ্জটা কেমন? নেগেটিভ। ছোট বিয়োগ বড়, তাহলে অ্যান্সার কেমন আসবে? নেগেটিভ। আর এইখানে কেমন ছিল? ছিল 0, তার থেকে একটা বড় হাইট, তার মানে উচ্চতা কোন দিকে বাড়তেছে? পজিটিভ। তাই শুরুর দিকে দেখো পজিটিভ হাইট, এইদিকে দেখো একটা নেগেটিভ হাইট। আবার এই জায়গাটা চিন্তা করো অনেক বেশি, আমরা ভাবলাম বেগের মান অনেক বেশি, তাহলে ত্বরণও কি অনেক বেশি হবে? তা না। দেখো এর আশেপাশের কোনো একটা বিন্দুতে এর উচ্চতার পরিবর্তন নেই বললেই চলে। তাহলে এই বিন্দুগুলোতে ত্বরণ কিংবা পরিবর্তন হারটা কেমন আসবে? 0। তার মানে আমরা বুঝতে পারতেছি উচ্চতা আসলে ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে সময়ের সাথে সেই উচ্চতাটার পরিবর্তনটা কেমন বেশি। কারণ আমরা ত্বরণের ক্ষেত্রে জানি এটা বেগ না, বেগ পরিবর্তনের হার, ঠিক আছে? তো আমরা এখন সরাসরি মানে এতক্ষণ যত আলোচনা ছিল সেটা হচ্ছে সরল ছন্দিত স্পন্দনের বেসিক, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি বলতে আমরা কি বুঝতাম, ত্বরণ, সরণ এবং বেগের মধ্যে কিছু রিলেশন। কিন্তু এখন আমরা সরাসরি দেখব যে সরল ছন্দিত স্পন্দনের সাথে বৃত্তাকার গতির একটা সম্পর্ক আছে। কারণ তোমরা যদি একটু পড়াশোনা করে থাকো দেখবা সরল ছন্দিত গতির যে সমীকরণটা তার মধ্যে অদ্ভুত হলেও সত্য, আমরা এতক্ষণ ধরে এত সুন্দর করে বললাম যে সরল ছন্দিত গতি হচ্ছে একটা সরল রেখী গতি, সরল রেখায় আপডাউন হবে। সেখানে একটা ওমেগা টার্ম আছে। ওমেগা হচ্ছে আমরা অলরেডি ঘূর্ণন গতি যদি সম্পর্কে জেনে থাকি, এটা হচ্ছে বৃত্তাকার গতির মোশন, হ্যাঁ, কত কৌণিক বেগে ঘোরে, সেটার জন্য অবশ্যই একটা বৃত্ত মাস্ট। কিন্তু আমরা যে গতিটা শিখছি সেটা কেমন, সরল রেখায় চলে। তো সরল রেখার সাথে বৃত্তের সম্পর্কটা কোথায় ওটাই আমরা এখন একটু জানবো। তো একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই যে বৃত্ত গতির সাথে বা একটা জিনিস ঘুরতেছে তার সঙ্গে একটা সরলরেখী গতির প্র্যাকটিক্যাল কোনো এক্সাম্পল তোমরা কখনো দেখেছো? খুবই কমন, খুবই কমন। সেটা হচ্ছে সেলাই মেশিন। তোমরা যদি খেয়াল করে দেখো যে বাম পাশে থাকে সুইটা আর ডান পাশে থাকে হ্যান্ডেল যেটা রোটেট করে। তো দেখো আমি যদি রোটেশনটা আস্তে করি সুইটা কি আস্তে আপ ডাউন করে, আর যদি দ্রুত করি তার মানে এটার আপ ডাউন ভেলোসিটি বা বেগের সাথে ওইটা কত দ্রুত চরকির মতো ঘোরে তার একটা রিলেশন আছে। তার মানে ওই ওমেগার সাথে আপ ডাউনের একটা ভালো রিলেশন আছে। তো আমরা ওইটাই এখন অ্যানালিসিস করব যে সাপোজ এরকম একটা বৃত্তাকার চাকতি, সেই চাকতিতে এরকম একটা কাঁটা আছে, নিচে যে দাগটা দেখতে পাচ্ছ ওই কাঁটার উপর একটা বল খাড়া করে রাখা আছে, আর এই পাশ থেকে আমরা লাইট ফেলতেছি, ভার্টিক্যালি লাইট ফেলতেছি। তাহলে কি হবে, এখানে একটা পর্দা রাখা, পর্দায় কি পড়বে, অবশ্যই এই বস্তুটা একটা ছায়া পড়বে। তো আমরা একটু পর্যাবৃত্তিকভাবে আলোচনা করি যে শুরুতে যখন কাঁটাটা এই পজিশনে তখন তার একটা ছায়া পড়বে কোথায়, একদম মিড পয়েন্টে। এরপর এটা এইদিকে ঘুরতেছে, আমরা এই যে ডিরেকশনটা দেখাচ্ছি, ঘুরতে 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 এই যে এই চরকির কাঁটাটা এখন এইখানে, এখন এইখানে, এই যে এভাবে ঘুরতে থাকবে না। তো তখন কি হবে, এই ছায়াটাও একটু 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 করে কি হবে, উপরের দিকে উঠবে। একটা সময় যখন এই পয়েন্টে চলে আসবে তখন সেটাও কি ছায়া ওই পর্দার সর্বোচ্চ পয়েন্টে থাকবে। এরপর যখন আবার ডানে আসবে তখন কিন্তু ছায়া নামতে বাধ্য। আস্তে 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 যখন আবার এই পয়েন্টে চলে আসবে তখন এটা আবার কোথায় চলে আসবে, এই আবার শুরুতে যে পয়েন্টে ছিল। এটা যখন নিচের দিকে নামবে ছায়াও নিচে নামবে, একটা সময় যখন এই পয়েন্টে আসবে তখন আবার নিচের দিকে মিনিমাম পজিশনে থাকবে। ওকে, তারপর আবার ঘুরতে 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 একদম আদি পজিশনে চলে আসবে। তার মানে আমরা বলতে পারি এইটা যতক্ষণ একটা ফুল রোটেশন দেয় তখন ছায়াটাও কি করে, আপ অ্যান্ড ডাউনটা পুরো একবার কমপ্লিট করে। পুরো সেলাই মেশিনের যে মেকানিজম, একবার যদি ফুল ঘুরে নিয়ে আসো তখন সুইটা আপ ডাউন আপ করে একদম আদি পজিশনে চলে আসবে। একইভাবে আমি যদি এটাকে স্পিড বাড়াই, স্পিড বাড়ানোর অর্থ কি ওমেগা বাড়ানো, তাহলে ওটার আপ ডাউন ভেলোসিটিটাও বাড়তে থাকবে। তো আমাদের এখন টার্গেট হচ্ছে যে ওইটার উপরে দেখো একটা অক্ষ আঁকছি আমরা, সেটাকে আমরা এক্স অক্ষ বললাম, সেই অক্ষটা হবে ছায়াটার হাইট। এমন হলে খুবই ভালো হতো যে সময় যাচ্ছে সময় যাচ্ছে, সময়ের সাথে আমরা ছায়ার উচ্চতার একটা সম্পর্ক চাই। তেমন যদি হতো কাটা খালি বাড়তেছেই বাড়তেছেই, তখন ছায়াটাও কি হতো সময়ের সাথে কেবল বাড়তেছিলই। তা আমি সরাসরি লিখতে পারতাম ছায়ার হাইটটা সরাসরি কার সমানুপাতিক? সরাসরি কার সমানুপাতিক? এখানে আমরা বলতে পারতাম যে সাপোজ টাইমের সাথে সমানুপাতিক। সময় 2 সেকেন্ড, হাইটও 2, সময় 4 সেকেন্ড, হাইটও 4, মানে সময়ের সাথে সরাসরি বাড়তেছে। কিন্তু তাই কি ঘটনা? আমরা দেখলাম সময়ের সাথে একটি সময় বাড়ে, আবার শূন্য হয়, আবার নিচের দিকে আবার শূন্য হয়। তো গতিটা কেমন অদ্ভুত না? বাড়ে, কমে, আবার নেগেটিভ দিকে বাড়ে, কমে। এরকম কোনো গতি তোমাদের মাথায় আছে কিনা কখনো শুনছো? তো এরকম একটা গতি আমাদের সাথেই থাকে সবসময়, আমরা ওইটা একটু অ্যানালাইসিস করবো এখন। আমরা এখন সেই বৃত্তাকার গতির সাথে ওই আপ ডাউন ভেলোসিটির একটা সম্পর্ক নিরূপণ করতে চাই। তো আমরা আসলে দেখতে চাই, দেখলাম যে ছায়াটার উচ্চতাটা সরাসরি সময় সমানুপাতিক না, মানে সময় বাড়তেই থাকবে, সময় তো আর কখনো কমে না, সময় তো চলে যেতেই থাকবে, সময়ের সাথে সে খালি বাড়েই না, একটু পর কমে, আবার নিচের দিকে বাড়ে, আবার কমে। তো এরকম একটা সম্পর্ক আমরা সাইন থেটার ক্ষেত্রে জানি যে এই পাশে থেটা একটু আগে আমরা খেয়াল করছি, আর উপরে যদি সাইন থেটার মানগুলো রাখো তাহলে তোমরা জানো সাইন 0 ডিগ্রি মান কত? 0, সাইন 45-এর মান 1/√2 বা 0.7, তারপর সাইন 90-র ভ্যালু কত? 1, এরকম করে সাইন 135 আবার 0.7। এরপর মজার ব্যাপার দেখো সাইন 180-তে এসে আবার 0, সাইন আরো 45 12 225 এসে মাইনাসের দিকে, এগুলো কিন্তু সব মাইনাস ভ্যালু। তার মানে বুঝতে পারতেছো যে থিটার সাথে সম্পর্কটা কেমন? শুরুতে শূন্য, যেমন এখানে ছায়ার উচ্চতা কত ছিল? 0, একটু পর ছায়ার উচ্চতা বাড়তে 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 ম্যাক্সিমাম, এখানেও ছায়ার উচ্চতা ম্যাক্সিমাম, একইভাবে আবার দেখো কমা শুরু করতে করতে 0, ওপর থেকে নামতে নামতে 0, একইভাবে নিচের দিকে বাড়তে বাড়তে ম্যাক্সিমাম নেগেটিভ যেটা, এখানেও নিচে নিচে ম্যাক্সিমাম, একটা সময় এসে আবার শূন্য, এবং এই গতিটা রিপিট করতেই থাকবে অসীম পর্যন্ত। একইভাবে আমাদের স্প্রিংটাও, স্প্রিং বা ছায়া এগুলোকে আপ ডাউন করতেই থাকবে। তো আমরা খুবই খুশি যে থিটার সাথে আমরা একটা রিলেশন পাইলাম যে থিটা যদি চেঞ্জ করতে পারি তাহলে গতিটা ছায়ার উচ্চতার মতো হয়, কিন্তু আমরা সেটা চাই না, আমরা চাই কার সাথে সম্পর্ক দিতে? সময়ের সাথে। তার মানে আমাদের এখন নেক্সট টার্গেটটা কি? থিটার সাথে কার রিলেশন এস্টাবলিশ করতে? সময়ের একটা সম্পর্ক এস্টাবলিশ করতে চাই।